মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকের কৃষক বাজারে দুর্নীতির অভিযোগে সরব সিপিআইএম এর কৃষক সংগঠন। অভিযোগ, প্রকৃত চাষি ধান দিতে পারছে না, যাদের এক বিঘাও জমিতে ধান হয় না তারা কৃষক বাজারে এসে ধান বিক্রি করছে। এর বিরুদ্ধে শুক্রবার বিকেলে সারা ভারত কৃষক সভা ফারাক্কা থানার কমিটির উদ্যোগে 7 দফা দাবির ভিত্তিতে প্রতিনিধিমূলক ডেপুটেশন দেওয়া হলো। বল্লালপুর কৃষক বাজারে উপস্থিত ছিলেন সারা ভারত কৃষক সভার ফারাক্কা থানার কমিটির সম্পাদক দিলীপ মিশ্র, সভাপতি রাহুল ইসলাম, হিমাংশু শেখর সাহা, খায়রুল ইসলাম সহ অন্যান্য নেতৃত্বরা।
প্রতি বছর ধান নেওয়া হয়, এবছরও হচ্ছে, কিন্তু প্রতি বছর যে সমস্যাগুলো আমরা ফেস করি এবারও সেই ধরনের সমস্যা হচ্ছে। আর নতুন কিছু নিয়ম এখানে লাগু হয়েছে। ধরুন গতবার পর্যন্ত ছিল যে একজন কৃষক 30 কুইন্টাল ধান দিতে পারবে, এবার হয়ে গেছে কি যে 15 কুইন্টালের বেশি দেওয়া যাবে না। এই একটা সমস্যা। দ্বিতীয় হচ্ছে যে আমাদের যা এই যে ধান দিতে এসে যে ধলতা কুইন্টাল প্রতি মিনিমাম 5 কেজি, সেই ধলতার ব্যাপারে আমরা কথাবার্তা বললাম যে ধলতা নেওয়া যাবে না। তারা খানিকটা আর কি মানে পুরোপুরি রাজি না থাকলেও রাজি হয়েছেন যে হ্যাঁ ঠিক আছে, ফ্রেশ ধানের ক্ষেত্রে আমরা কোনো ধলতা নেব না। তারপরে হচ্ছে যে কৃষকদের নাম রেজিস্ট্রেশনের ক্ষেত্রে ঠিক আছে, কিন্তু শিডিউলের ব্যাপারে খুব সমস্যা হচ্ছে, সার্ভার সংক্রান্ত গন্ডগোল এবং 5 মিনিটের জন্য সুযোগ পাওয়া যাচ্ছে যে শিডিউলে নিজের নামটা তোলা, 12টা থেকে 12টা 5, একেবারে তৎকাল টিকিটের মতন ট্রেনের, যার ফলে পাওয়া যাচ্ছে না, কৃষক বঞ্চিত হচ্ছেন। এবং যে হারে চাপ পাওয়া উচিত না, এখানে মোটামুটি ধরুন জানুয়ারির 4 তারিখ পর্যন্ত বুকিং কমপ্লিট হয়ে গেছে। আজকে যদি আমি বুক করি শিডিউল পাবো আমি জানুয়ারির 5 তারিখের পরে। এতদিন ধরে অভাবী চাষির পক্ষে ধান রাখা সম্ভব না, যার জন্য আমরা বলেছি যে এই প্রক্রিয়াটা একটু সহজতর করতে হবে এবং কথাবার্তা বলে প্রয়োজন হলে এখানেও শিডিউলের ব্যবস্থা রাখতে হবে। আর সব থেকে যে বড় সমস্যা, এই যে কৃষক ধান ঘরে রাখতে পারছে না, ফোড়েদেরকে দিয়ে দিতে বাধ্য হচ্ছে, যেখানে ধরুন 2395 টাকা রেট হওয়া উচিত, ফোড়েদের কাছে 1600 টাকা 1700 টাকা ইত্যাদিতে দেওয়া হচ্ছে। এখন ফোড়েদের সুবিধা যে প্রচুর ধান কালেকশন করে অন্য কৃষক বন্ধুর কার্ড দিয়ে তারা এখানে কিন্তু জমা দিয়ে দিচ্ছে, মানে একটা অন্য একটা লাইন এখানে চলছে, সাধারণ কৃষকরা বঞ্চিত হচ্ছে। আমরা যেটা বলেছি যে আমাদের ব্লকের যে দুখানা অঞ্চলে সবচাইতে বেশি ধান হয় ইমামনগর এবং বাহাদুরপুর, সেই দুটোতে আমাদের ভ্রাম্যমাণ ক্রয় কেন্দ্র করতে হবে এদের পক্ষ থেকে। আর এছাড়া কৃষি সমবায় থেকেও ধান কেনার কথা যা পোর্টালে আমরা দেখছি, কিন্তু বাস্তবে দেখছি না। আমরা এখানে যে 7 ম্যান কমিটি আছে আমাদের এই কিষাণ মান্ডির ধান কেনা বেচার ব্যাপারে, বিডিও আছেন, এডিও আছেন, সিআই আছেন, আইসি আছেন বা তার প্রতিনিধিরা আছেন, তো তাদের কাছেও আমরা যাব। আমরা আজকে কয়েকজন মিলে এসেছিলাম, আমাদের থানা কমিটির মেম্বাররা মূলত, তাদের কাছে স্মারকলিপি জমা দিলাম। এই ছিল আমাদের মূল দাবি যে ধলতা বাদ, 15 কুইন্টালের যে শিডিউল সেটা বাদ, শিডিউল সাবমিট করতে যে কৃষকদের সমস্যা হচ্ছে সেটাকে সহজতর করা, ভ্রাম্যমাণ ক্রয় কেন্দ্র অন্ততপক্ষে দুটো অঞ্চলে করা। আরেকটা পার্ট আমাদের আছে, বেওয়া 2 এর একটা ভালো অংশে ধান হয়, বেওয়া 1-এর একটা পার্টে ভালো ধান হয়। তো সেটার জন্য আমরা বলেছি যে এই দুটো অঞ্চলের জন্য একটা, আর একটা বাহাদুরপুর আর একটা ইমামনগর, এটা করে দিতে পারলেই আমাদের এটা হয়ে যাবে। আর এখানে একটা চক্র কাজ করে, সব জায়গাতেই করে, এখানেও করছে, যে ডাইরেক্ট রাইস মিলের সঙ্গে এদের ইয়েটা আছে, যোগাযোগ আছে, যার জন্য ফোরেরা এখানে এসে ধান দিবে আর ডাইরেক্ট রাইস মিলে সেই ধান চলে যাবে। এই করে হচ্ছে যে প্রকৃত চাষি যারা, তারা কিন্তু সাংঘাতিক ভাবে এখানে বঞ্চিত হচ্ছে। সেই ব্যাপারটা আমরা নজরে দিয়েছি। আমরা যেটা বললাম যে দিন 15 পরে, ডিসেম্বর মাসের 20 তারিখের পরেই আমরা আসবো, এসে যা কি অগ্রগতি হলো সেটা আমরা করব। যদি আমরা দেখি যে কোনো অগ্রগতি হলো না, একই রকম চলছে, তাহলে বড় ধরনের জমায়েত করবো। আজকে থানা কমিটির মেম্বাররা এসেছিল, সেদিন সাধারণ কৃষক যারা ধান দিতে চায় এবং আমাদের যারা সভ্য সমর্থক আছেন আমাদের সংগঠনের, তাদের সবাইকে নিয়ে এসে আমরা জমায়েত করব। কিন্তু আজকে পর্যন্ত যা আলোচনা হয়েছে পারচেজ অফিসারের সাথে, এই আলোচনাতে আমরা কিন্তু খুশি এবং আমাদের মনে হয়েছে যে উনি ভালোভাবেই কাজ করতে চান, মানে সব ব্যাপারে তিনি সহমত প্রকাশ করছেন, কিন্তু সবটা ওনার হাতে নেই। উনি বললেন যে আমি আমার যে উচ্চপদস্থ যারা আছেন আমার অফিসার, তাদের আমরা জানাবো, আপনারাও আসুন, কথাবার্তা বলে একটা ঠিক করতে হবে।
মানে মোট কথা আপনাদের কত দফা দাবি ছিল আজকে?
আমাদের আজকে এটা 7 দফা দাবি ছিল। 7 দফা দাবির মধ্যে সবটাই উনি আমাদের সঙ্গে একমত হয়েছেন। আর কিছু ক্ষেত্রে ওনার পক্ষে অসুবিধা আছে, আর দু একটা ক্ষেত্রে আমাদের একটু হেল্প করতে হবে, সিআই সাহেবের সঙ্গে কথা বলতে হবে যে অন্য যে কৃষি সমবায় সমিতি একটা নাম আছে এখানে, যে তাদেরও ধান কেনার কথা, কিন্তু তারা কিনছে না। সেই ব্যাপারে আমাদেরকে কোঅপারেটিভ ইন্সপেক্টরের সাথে, বিডিওর সাথে উনি কথা বলতে বললেন। আমরা কালকে যে বড় একটা কর্মসূচি আমাদের আছে এখানে, বাংলা বাঁচাও যাত্রা, রাজ্য নেতৃত্বরা আসছে, খুবই জনপ্রিয় নেত্রী কমরেড দীপ্সিতা ধর এখানে আসছেন। তার প্রোগ্রামের পরে আমরা বিডিও অফিসে যোগাযোগ করব, 20 তারিখের পরে একটা বড় জমায়েত করব। এটা সাধারণ চাষিদের যে সমস্যা তার কথা কৃষক সভা ভেবেই এই পদক্ষেপ আমরা নিয়েছি।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম হচ্ছে শ্যামল মিশ্র, আমি সারা ভারত কৃষক সভার ফরাক্কা থানা কমিটির সম্পাদক।
ধন্যবাদ।